Assalamualaikum, আমি সাদিয়া, Tahmid Sadia চ্যানেলে আবারও welcome জানাচ্ছি। আশা করছি রহমতের মাসে আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই ভিডিওটা রমজানের আগে শ্যুট করা। রমজানের মাসে এত বেশি ব্যস্ততা বেড়ে গিয়েছে যে ভিডিও করার সময় করে উঠতে পারিনি। আর আমার সাথে আমার দুজন সহকর্মী তো আছেই, যারা যে কোনো কাজ বাড়িয়ে দিতে আমাকে সবসময় সাহায্য করে। তো সামনে যদি ভিডিও করতে পারি অবশ্যই শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এই যে সায়ানকে নিয়ে আমি শাক বাছছি, এখন শাক বাছতে বসে গিয়েছি। তো সায়ান বাছতে পারুক আর না পারুক, আম্মুকে হেল্প করতে হবে, এতটুকু বুঝলেই হবে। তার মধ্যে যে দুই একটা শাক বেছে দিয়েছে সেটা আমার জন্য বোনাস ছিল। এই শাকটা আমি আমার এলাকায় কখনো আগে খাইনি, এই এলাকায় এসেই প্রথম খেয়েছি। খেতে বেশ ভালোই লাগে। তো এই এলাকার মানুষই এটা খায়, চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো লাগে। আমাদের শাক বাছা শেষ করতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। এটা পরের দিনের ভিডিও, আমি শাকটা রান্না করেছি আর কিছুক্ষণ পরে সায়ানকে স্কুল থেকে নিতে যাব। সায়ানের স্কুল 9টা থেকে 11টা। তো সকালে যাওয়ার সময় আমি প্রত্যেক দিনই চেষ্টা করি ওকে খাইয়ে নিয়ে পাঠানোর, ও নাস্তা করে স্কুলে যায়। তবে স্কুল থেকে 2 ঘন্টা আসার পরে অনেক লেখাপড়া করে এসেছে, যেহেতু ছোট খিদে তো লেগেই থাকে, তো সেই ছোট্ট খিদের জন্য এখন একটু খাবার বানিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে টমেটোকে কিউব করে কেটে নিয়েছি, এরপর পেঁয়াজগুলোকে রাউন্ড করে কেটে নিয়েছি, আর এরপর ব্রেড নিয়েছি 4টা। আর ব্রেডের উপরে আগে থেকে বানিয়ে রাখা মেয়োনিজ দিয়ে দিয়েছি। মেয়োনিজটা ভালোভাবে ব্রেডের মধ্যে মাখিয়ে দিয়েছি। এরপর সামান্য চিজ গ্রেট করে দিচ্ছি। আর এরপর কেটে রাখা টমেটো, পেঁয়াজ আর আগে থেকে করে রাখা চিকেন পিসগুলো সেগুলো দিয়ে দিয়েছি। আমি এগুলো মাঝে মধ্যেই সুযোগ পেলে করে রাখি, টুকটাক খাবারে দেওয়া হয়। আর এরপর চিজ, আবার একটু চিজ দিয়ে ধনেপাতা দিয়ে সেটা ওভেনে 1 মিনিটের জন্য দিয়ে দিয়েছি। আসলে চিজটা গলে গেলেই এটা রেডি হয়ে যাবে। আর এই তো ছোট ছোট খিদের জন্য সহজ সমাধান, নাস্তা একদম রেডি। এই পর্যায়ে একটু বলতে চাই, ভিডিও যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিতে ভুলবেন না। আমার এই ধরনের কাজ আরও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এটা দুপুরের খাবারটা সায়ানকে দিয়ে দিচ্ছিলাম। আজকে দুপুরে ভাতের সাথে ছিল চিংড়ি মাছ দিয়ে শাক আর হচ্ছে মুরগির মাংস।
আর এখন আমি আমার একটা শখের কাজ শেয়ার করছি। এটা আমার খুব শখের একটা কাজ। সংসারে অনেক কাজের চাপ থাকলেও সুযোগ পেলেই আমি এই কাজটা করে থাকি। আমি এই কাজের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত নই, যতটুকু শিখেছি আমার মায়ের কাছে শিখেছি। তবে আলহামদুলিল্লাহ যা পারি আমার মনের মতো হয়ে যায়। কিছুদিন আগে আমি এই কুর্তিটা বানিয়েছি। এটাকে সাইড প্লেটেড কুর্তি বলা হয়, যেটা সাইডে কুচি থাকে। এটার হাতায় আমি লেস ব্যবহার করেছি আর সামনে জোরের অংশগুলোতেও লেস ব্যবহার করেছি। সাইডের কুচির অংশটার জোর যেখানে আছে সেইখানে লেস ব্যবহার করেছি। সামনে এবং পেছনে দুইটা করে চারটা ফিতা ব্যবহার করেছি সাইড থেকে বেঁধে দেওয়ার জন্য। এটা সাইজ অনুযায়ী বেঁধে নেওয়া যাবে। এই কামিজের সাথে ম্যাচিং করে এই প্যান্টটা বানিয়েছি। এটার নিচে এই রকম ডিজাইনটা বানিয়েছি। আর এর সাথে কালো রঙের একটা ওড়না নিয়ে নিয়েছি। এটাতে হালকা সিকোয়েন্সের কাজ করা আছে, আমি এর মধ্যে কোনো কাজ করিনি। তো এই হচ্ছে আমার কাজ, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এইটা আরেক দিনের ভিডিও, বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, তো সেই ছোট ক্লিপটা নিয়ে রেখেছিলাম, এটাই শেয়ার করলাম। আন্ধারমানিক নদীর তীরে পরিবেশটা এত সুন্দর ছিল যে ইচ্ছে করছিল একটু ভিডিও করে স্মৃতি করে রাখি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।